মসজিদ। যে লেখান এতিমে প্রতিবাদ করতে পারে না, মসজিদে তার সম্পত্তি কেউ নিলে কি প্রতিবাদ করতে পারবো নি? মসজিদের প্রতিবাদ করার ক্ষমতা নাই, মাদ্রাসারও ক্ষমতা নাই প্রতিবাদ করার। এলাগি মাদ্রাসার যারা তত্ত্বাবধানে আসেন এইটাইন যদি অন্যায়ভাবে মাদ্রাসার সম্পত্তি গ্রাস করেন, মসজিদের তত্ত্বাবধানে যারা আসেন এইটাইন যদি অন্যায়ভাবে মসজিদের সম্পত্তিরে গ্রাস করেন, তে ইয়াদ রাখেন জানি ফেটত জাহান্নাম হারাইলা, ফেটো জাহান্নাম হারাইলা, দুজখ হারাইলা। আপনার মালর যতখান হেফাজত আপনি করেন, আপনার মালর ব্যাপারে আপনি যতক্ষণ সতর্কতা অবলম্বন করেন, মসজিদ মাদ্রাসার এতিমর মালর ব্যাপারে এর চেয়ে বাড়িয়ে আপনি সতর্কতা অবলম্বন করতা। হজরত মামরোহানি সাহেব রহমতুল্লাহ আলাইহি আপনারা ওগলে চিনইন, একবার মাদ্রাসার দান আগুন মাইয়াও তো আগুন মাইয়া চান্দা করিয়া দান নিয়া জমাইছইন নানি, সকল মাদ্রাসায় দান জমাইছই। তো দান জমানির পরে মাদ্রাসার মুন্সিবাজার মাদ্রাসার দান যে গুণ মামরুখানি সাহেব রহমতুল্লাহ আলাইহির বাড়িত মাদ্রাসার উগার আছে, উগারও দান ইগুন থইতা। আর দাম বাড়তে বাড়তে যে সময় বুধবাইলা আর বাড়তো নাই, ও সময় দান ইগুন বেচিতা, ও সময় দান ওগুন বেচতে, এর আগ পর্যন্ত বেচতা না। আর মাদ্রাসার উগার বর্তি দানে, মাদ্রাসার উগার বর্তি দানে কিন্তু হুজুরর গরম মেহমান আইসইন, হুজুরর গরম মেহমান আইসইন, হুজুর ফজরের নমাজ পড়িয়া কোরআন শরীফ তিলাওয়াত করডা, জিকির করডা, ইশরাক পড়িতরা, বেইল আটটা ওইজার গিয়া, বেইল আটটা ওইজার গিয়া গড় থাকি মহিলা হলে জানাইতরা বলে সকাল কুর্তো চাউল নাই কুটুম নো বাড়িত, আর আপনি নমাজ পড়িতরা, আপনি নমাজ পড়িতরা, সকাল কুর চাউল নাই। তাইন তান জেলাখান স্বাভাবিক গতিতে তাইন তান এবাদত করার, এবাদত শেষ করিয়া, এবাদত শেষ করিয়া ও বড় ফুয়ারে ডাক দিয়া কইসইন, আব্দুল সত্তার খানবা বলে ও গাছি আমি, বলে তুমি যাও চাই মতল্লির বাড়িত, মতল্লির বাড়িত যাও, মসজিদর চাউল তাকেতে একশের চাউল আনিও, কইও বাজারও টেকা দিমু। বুঝবাইরানি, বুঝবাইরানি? উগার বর্তি দানে থান ফাওনা আছে না নাই এর মাঝে?
আছে না নাই? অবশ্যই তান পাওনা এর মাঝে আছে, বেতন তো তাইনো ভাই, কিন্তু ইগুন ইলা নেওয়ার কোনো নিয়ম নাই, আর নিলে গিয়ে এখানে না যাই হইতো নাই, কিন্তু বালা হইতো নাই। কিন্তু ইগুন তোর ভাই কোনো খেয়াল নাই, হৌ চাউল মতল্লির বাড়িত ফাটাইতরা আনাইতরা খাইতরা। মাদ্রাসার মাল যারা খায় অন্যায়ভাবে গ্রাস করে মসজিদ মাদ্রাসার মাল, এরা তারার বংশরে ধ্বংস করে, এরা তারার বংশরে ধ্বংস করিলার। একবার চান্দার দান জমাইছইন, আর তাইন হৌ সময় হি জায়গার এক খারবারি খারবারিরে প্রায় দান দিতা, তাইনু নিতার দান। একবার তাইন দান কইছইন, যে দাম কইছইন, হুজুরে কইলা যে দান তো আরো জায়গাত দিলে আমি পাঁচ পয়সা ফাজিল পাইমু, খাটিত পাঁচ পয়সা ফাজিল পাইমু। তাইন কইলা না, এটা কি বেশ দেওয়া যাইত নাই। তান মনে মনে আসিল, তান মনে মনে ওখান যে পাঁচ পয়সার লাগি দান আর ওখানো দিতা নাই, আমারেও দিবা, অত সম্পর্ক তান লগে পাঁচ পয়সার লগে অন্য খানো দিতা নাই, আমারেও দিবা। এখন হুজুরে কিন্তু ওখান চিন্তা করছইন যে পাঁচটা পয়সা কাটির মাথাত কইলে একশো মন দানত বাক্কা হই যার গিয়া, এখন আমি কিতা লাগি, আমি যদি তান লগর খাতিরানার কারণে ই কমে দিলাইতে মাদ্রাসার ক্ষতি তো আমি করলাম, মাদ্রাসার ক্ষতি আমি করলাম, ও তাইনার দিছইন না, ও পাঁচ পয়সা যেন ফাজিল পাইছইন অনদান দিলাইছইন। আর দেওয়ার বাদে এই যে সময় খবর পাইছইন, তান মনে মনে আছিল যে পাঁচ পয়সা যদি ইলা তাইন অত শক্ত যাতে আমিও দিলে ইলা মনে তাইন দান দিলে ইলানি আর এক জায়গাত ও তাইন কুজাইছইন, কুজাইলে কইলা তাইন বলে না আমি দান দিলাইছি, আপনি কইছেন ফাজিল দিতে পারতেন না, আমি দান দিলাইছি। তাইন ই পরিমাণ গুছা করছইনি মুরব্বিয়ে, তান বাড়িত জাগির আছিল আমরার কিশোরগঞ্জি হুজুরর, সকলে চিনবাইরা কিশোরগঞ্জি হুজুরর জাগির আছিল, তাইন জাগির তুলি দিছ, তাইন জাগির তুলি দিছইন। জাগির উঠানির বাদে হুজুরে নিয়া তান্ডে আরো বাড়িত জাগির দিলাইছইন, তান্ডে আর ফুসলাইছইন না, আরো বাড়িত নিয়া জাগির দিলাইছইন। তিন মাস বাদে মুরব্বী হুজুরের কাছে গিয়া কইলা যে আমার শফিকুর রহমান দে আনিয়া দিলে উকা গুছা বাইন গেছে গিয়া কইলে আমার শফিকুর রহমান দে আনিয়া দেউকা, বলে আমি আরো বাড়িত নিয়া দিছি, আপনি সেই সময় তুলি দিলাইছেন, এখন আপনি তারারে রাজি করিয়া ফানলে আনক গিয়া। ও গেছইন বিচারাই গিয়া অবশ্য রাজি করি লইয়া আইসইন, কিন্তু এই কথা খান হুজুরে প্রায় কইতা কইতা ও কারণে যে আমি তো যত আপনার লগে সম্পর্ক তা হোক মাদ্রাসার তো ক্ষতি করতাম পারি না, আর মাদ্রাসার একটা টাকা ক্ষতি করলে একটা টাকা ক্ষতি করলে আমি তো আল্লাহর কাছে দায়ী বনি যাব, আমি আল্লাহর কাছে দায়ী বনি যাব। এর লাগি মসজিদ মাদ্রাসার মাল ইগু বড় মারাত্মক জিনিস, ইগু বড় মারাত্মক জিনিস। ইগুর মাঝে তসরুফ করতে সময় আপনারা খুব হুশে বুঝে তসরুফ কর্তা, আপনার দুর্বলতার কারণে যদি কোনো ক্ষতি হয় তে আপনি আল্লাহর কাছে দায়ী বনি যাবা।
তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কইলা যে আল্লাহর বন্দায় এতিম রে কুদাম বাদাম করে, এতিম রে দাক্কায়, আরেক কথায় মসজিদ মাদ্রাসারে যে মানুষে বালা পায় না, মসজিদ মাদ্রাসার সম্পত্তির ব্যাপারে হেফাজতর অনুভূতি তার ভিতরে আয় না, ই মানুষে আসলে আখেরাতর হিসাব কিতাব যেটা এটা সঠিক বিশ্বাস করে না। ই মানুষে আখেরাতর যে হিসাব, আখেরাতর যে হিসাব হইব, আখেরাতো যে আমার জবাবদিহি করা লাগবো, এই কথাখান আসলে বিশ্বাস করে না। যদি এই কথাখানোর আসল বিশ্বাস থাকতো তে তো এখান চিন্তা করতো আসিল, আমি যে মসজিদের মাল খাইলিয়ার, আমি যে মাদ্রাসার মাল খাইলিয়ার, আমি যে এতিমরে কষ্ট দিয়ার, আমি যে এতিমর মাল গ্রাস করিয়ার, আমিনো আল্লাহর দরবারও আটকা পড়ি যিমু। ই অনুভূতি তার মাঝে ই এহসাস এখান আইল অনে, ই এহসাস আর না, এতে বোঝা যায় ইগুর ভিতরে ই অনুভূতি নাই। এর বাদে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইরা ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইরা যে নিজে তো গরিব গুরাবারে দেও না, গরিব গুরাবারে কোনো সাহায্য করে না, কিন আর ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, গরিব গুরাবায় অন্য দিত ই কথাখান খইয়াও দে না, নিজে তো দেও না, অন্যরে বলি আমি দিলাম না দিলাম না, আরেকজনকে কইলে কিবা আরেকজনে দিব সাহায্য করব, এও কথাখানও কয় না। এর ভিতরেও আখেরাতর ডর নাই, আখেরাতর হিসাব কিতাবর বিশ্বাস এর ভিতরেও নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআন শরীফ ফরমাইছেন, ওফি আমওয়ালিকুম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ওফি আমওয়ালিকুম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। তোমার তান্ডে যে সম্পত্তি দিছি, যারা সম্পদশালী, যারা সম্পদশালী, যারা রে দন দিছি, ই দন ইকনাইন মনে করিও না যে তুমি তাইন ইকনাইন সারা তোমার সম্পদ, ইখান মনে করিও না। আল্লাহ তাবারক ওয়া তাআলা যত মানুষরে যত মানুষরে যত যার সম্পদ দেখুয়া, আর প্রত্যেক মানুষরে আল্লাহ সম্পদ দিছয়, প্রত্যেক মানুষরে আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পত্তি দিছয়। আপনি যাইন আপনার থাকার গড়খান পর্যন্ত নাই, থাকার গড়খান পর্যন্ত নাই যান বলে আমি এক যে গড় থাকতাম হরুতা মুরুতা লইয়া, এমন একটা গড়ের আমার ব্যবস্থা নাই। আপনিও সম্পদশালী, আপনি আপনার মাথা থাকি পা পর্যন্ত ছাইয়া দেখৌকা আল্লাহ তাবারক ওয়া তাআলার কত নিয়ামতের মাঝে আপনি ডুবাইল। আপনারে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইটা চক্ষু দিছইন, আল্লাহ তাবারক ওয়া তাআলা দোকান খান দিছইন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে মুখ দিছইন, নাক দিছইন, হাত দিছইন, ইটা যে এক একটা কত বড় বড় সম্পত্তি, এক একটা কত বড় বড় সম্পত্তি, এই সম্পত্তির মূল্য কতখান হইব আপনি সময় না পড়লে বুঝতে নাই।
আম আপনি আমি রাত্রে রাত্রেবেলা খানা খাইয়া খানা খাইয়া বিছনাত গিয়া হুতি রইলাম। অধিকাংশ এর মাঝে আমরা আছি যারা হুতার বাদেও আমরা স্বাভাবিক ঘুম লাগি যায়, লাগাই না লাগে না? অধিকাংশ, ব্যতিক্রম দুই এক মুরব্বী বয়স্ক অসুস্থতার কারণে ব্যতিক্রম আছে, অধিকাংশ আমরা ইলে আছি যারা বালিশও মাথা লাগানির কিছু সময়ের ভিতরেও আপনার আমার ঘুম লাগি যায় কি, আবার সকালবেলা স্বাভাবিক নিয়মে আমরা ঘুম ছাড়ে। ও যে ঠিকমতো আপনার আমার ঘুম ওর, ঠিক মতো আপনার আমার ঘুম ওর, আর ঠিক মতো আপনি আমি ঘুম থাকি উঠিয়ার, এটা কার নিয়ামত? আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া কত নিয়ামত, আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া নিয়ামত। এই নিয়ামতটা কত বড় নিয়ামত, কত বড় নিয়ামত। আমি আপনারারে বুঝাই, আজ থেকে অন্তত এক পাঁচ সাত বছর আগে আল্লাহর এক বন্দা বাড়ি হইল বিয়ানীবাজার, লন্ডন তাকই, লন্ডন তান এমন বাড়ি আছে, আমি যেখান শুনছি আরি এমন বাড়ি আছে, আমরা তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী যাই নাসলা, তাই লন্ডন গেলে এন বাড়ির থাকতা, লন্ডন গেলে এন বাড়ির থাকতা। আচ্ছা হোক চাই, প্রধানমন্ত্রী যান বাড়িত গিয়া তাকই নাই, কত বড় ধনীহীন। আল্লাহর বন্দা আমরার হজরত মুহাদ্দিসা হুজুর দামত বারাকাতু মোর গেছে আইসই যে আমার রাত্রে ঘুম হয় না, রাত্রে ঘুম হয় না, আমি চিকিৎসা করতে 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 আর ব্যর্থ হয়ে গেছি কি, আপনি এখন দোয়া করি আমারে দেউকা, আল্লাহ আমারে ঘুম খান দিতা। আচ্ছা হোক চাই, ই যে আল্লাহর বন্দার ঘুম ওর না, আর কইরা চিকিৎসা করতে করতে ব্যর্থ হয়ে গেছেন, চিকিৎসার তলে অনুমান কত টাকা গেছে? হ্যাঁ, এক লাখ নি? হ্যাঁ, হিসাব ছাড়া। আমি একটা কথা জিকাই, ই যে মানুষে ই যে মানুষের ঘুম ওর না, ই মানুষরে যদি কোনো ডাক্তারে কয় যে আপনি একশো কোটি টাকা খরচ করলে আপনার রীতিমতো ঘুম হইব, বেটায় খরচ করবই না করতো না? খরচ করব। এক একশো কোটি টাকা কইলেও খরচ করিয়া ঘুমাইব কিতা লাগি? ঘুম ওলা বড় জিনিস, ঘুম না হইলে কিতা হয়, কান ঘুম যান ওই তাইন ফুরা বুঝবাইতা নাই, যান ঘুম ওই তাইন ফুরা বুঝ পাইতা নাই, যান ঘুম ওই না তাইন ফুরা বুঝ পাইবা। এখন যে আপনার আপনার যে বালিশও মাথা লাগাইলেও ঘুম লাগি যায় কি, নিয়মত আপনি ঘুমাইতা পারতরা, এটা নিয়ামত খার আল্লাহর কত টাকার নিয়ামত ও একশো কোটি লগে মিলাইয়া একবার হিসাব করো কোয়া চাই, আপনি কত বড় নিয়ামত লইয়া আপনি ঘুরিতরা। তে আপনি জান কইরা যে কোনো সম্পত্তি বলতে কুচ্ছু নাই, টাকার খান গড় নাই, তাইন কত টাকার সম্পত্তি আপনার লগে লইয়া ঘুরিতরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা ধনী হই আর গরিব হই প্রত্যেকরে যে সম্পত্তি দিছইন, প্রত্যেক রে যে জাতীয় সম্পত্তি দিছইন ও পরিমাণ দিছইন যে আপনার জরুরতর বাইরা আরেকজনের জরুরত পুরা হইতে পারে। আচ্ছা হোক চাই আমি সোজা করে বুঝাই দেই। ও যে অন বইছি আমি তো উঁচা জায়গাত বোয়াত আছি না, সামনে দি চাইলে দেখা যায়, ও সামনে দি যদি ওটা বাড়ির না থাকতো তে তো আরো বহুত দূর পর্যন্ত দেখলাম মনে, কি দেখেন দেখলাম মনে নানি, বহুত দূর পর্যন্ত দেখা গেল অনে। যতখান দূর পর্যন্ত দেখা গেল অনে অতখান দেখার আমার কোনো জরুরত আছে নি? আমার কোনো জরুরত আছে নি? ও মহফিলের ভিতরেও যদি আমার দেখা শেষ হয়ে যেত, অতখান পাওয়ার যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা দিতা যে এক মহফিলও যতজন মানুষ হইন তখন পর্যন্ত দেখা যায়, এর বাইরে দেখা যায় না, তো তো আমার জরুরত পুরো হয়ে গেল নে, এর বাইরে দেখার আমার জরুরত নাই। যে আমারে অতখান লম্বা দৃষ্টিশক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলা কেনে, ও কারণে দিছইন বলে আমার চোখ দিও খালি আমার জরুরত পুরা করতাম না, অন্যরও জরুরত আমার চৌকে কিতা করতো পুরা করতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আতর মাঝে যে শক্তি দিছইন ই পরিমাণ শক্তি দিয়া দিছইন যে আপনার জরুরত পুরা করতা আর আপনার জরুরতের বাইরে আরেকজনেরও জরুরত পুরা করতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক রে যারে যে জাতি সম্পত্তি দিছইন দিয়া কইছইন তুমি তাই একটা অংশ আমারে দিলাইও, যে অংশ দিছইন আল্লাহ দিছইন তো আল্লাহ, আর দিয়া কইরা যে সম্পত্তি তোমার তান্ডে দিছি সারা তুমি তাই বুক করো, কিন্তু একটা অংশ আমারে দিলাইও, একটা অংশ আমারে দিলাইও। আমারে দিলাইও কথার অর্থ হইল ওখান আমি আপনাদের বুঝাই। আপনারা ইনো বাজারও যারা ব্যবসা বাণিজ্য করেন, কিছু দোকান অকল বাড়াটি আছেন, কিছু দোকান বাড়াটি আসেনি, কিছু দোকান মালিকানা আছে আর কিছু দোকান বাড়াটি আছে। বাড়াটিয়া দোকানদারি যারা করেন এরা দোকানের মাসিক একটা বাড়া আছে, বাড়া আদায় করেন, কিস্তিতে বাড়া আদায় করেন, করেন না করেন না করেন। ই বাড়া আদায় করার ভিতর দিয়া কিতা বোঝা যায়? ও কথা বোঝা যায় যে ইকানোর মালিক আমি নাই। বাড়া দেওয়ার কারণে বোঝা যায় ইকানোর মালিক আমি নাই, ইকানোর মালিক আর একজন, ইকানোর মালিক আর একজন, মালিক আমি নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পত্তি আমরারে দিছইন আর দিয়া কইছইন একটা অংশ তুমি তাই আমারে দিলাও, ই কথার মানে হইল যে ইকান সম্পত্তি তোমার নাই, ই সম্পত্তিটা তোমার নাই, ই সম্পত্তির মালিক হইলাম কি আমি। এর লাগি বাড়া নিয়ার, বাড়া নিয়ার ইটা লাগি নাই, ওই অনুভূতি তোমার ভিতরে থাকতো যে এই সম্পত্তিটা তোমার নাই, এই সম্পত্তিটা আমার, আমি তোমারে দিছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে দিছইন ও পরিমাণ দিছইন যে পরিমাণে আপনার জরুরত পুরা হইব, আর জরুরত পুরা হইয়াও থাকবো, জরুরত পুরা হইয়াও থাকবো।
আমি আপনারারে আর একটা মিশাল দিয়ে বুঝাইয়া দেই। আপনারা ইনো অনেক মুরব্বী আছেন যেগুলোয় আমার সালেপুরের মুসইয়া হিসাবে চিনইন, চিনইননি? সালেপুরের মুসইয়া হিসাব বড় খেতুয়ালে আল্লাহর বন্দা আসলা, আজ হিসাব বড় নেক মানুষও আসলা, বহুত বড় তান খেত আছে। তো একদিন আমারে কইলে, আমারে কইতরা তাই মৌলানা বেটা এক কথা শুনরে বা, আমারে এক বেটায় কইল বলে আজ হিসাব আল্লাহ আপনারে দন দিসলা হইলে খাইলা না। তাইন কইলে আমারে যে আমার এক বেটায় কইছে আজ হিসাব আল্লাহ দন দিসলা হইলে খাইলা না। তাইন কইলে আমারে, আমি বেটারে কইলাম ওবা আমারে যে আল্লাহ দন দিছইন ইটা কিতা মনে করো আমি ও সুরমা নদীত ফেলাই দেইনি, আমারে আল্লাহ যে দন দিছইন এখানে আমি সুরমা নদীত ফেলাই দেইনি। বলে জি না, সুরমা নদীত ফেলাই না। বলে যে ইটা কিতা হয়? বলে ইটাও তো আল্লাহর এক গুড়ো বন্দা বান্দি হলে যে কোনো হলে কুয়া নিয়া খাইরা খাইরা না খাইরা না। ও তাইন কইলা ইগুইন খাওয়ার মালিক তারা, আর আল্লাহ আমারে বানাইছেন আমানদার, আমি ওগুইন হেফাজত করিয়া নিয়া তারারে দিতাম আর তারা খাইতা, আমি খাওয়া লাগি নাই। আজ হিসাবে কইরা যে আমি খাওয়া লাগি গুইন আল্লাহ আমারে দিছইন না, আল্লাহ আমারে দিছইন, আমি ওগুইন তোর হেফাজত করতাম আমানতদারির সাথে, আর তারার হাতে হাতে পৌঁছাই দিতাম, তারা খাইতা তারা খাইতা। তো আল্লাহ তাবার এই কথাই কেন হাসা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে যে সম্পত্তি দিছইন মনে করেন না জানি বলি আমারে দিছইন, গরিব যে তারে দিলা না কেনে, তারে দিলা না কেনে। আল্লাহ তাবারক ওয়া তাআলা হকলরা তো দেওয়া যায় না, হকলরা দেওয়া যায় নাকি দেখো তে তো সারারে চেয়ারম্যান বানাইল কুয়া, বলে সারা চেয়ারম্যান হয়ে যাক কুয়া, হকলরা তো দেওয়া যায় না। ও আল্লাহ তাবারক ওয়া তাআলা একগুলো মানুষের আত সম্পত্তি দিছইন আর দিয়া কইয়া দিছইন অফি আমওয়ালিকুম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, তোমার তানোর আত যে সম্পত্তি দিলাম আমি, ই সম্পত্তি যে আইয়া চাই সুয়াল করে, যে আইয়া খুঁজে আপনার গেছে তারও পাওনা আছে, আর এমন কিছু গরিব গুরাবার পাওনা আছে যারা আপনার গেছে আইয়া খুঁজতে তার লাজ লাগে, শরম লাগে, খেওরর গেছে গিয়া সোয়াল করতে পারে না, কিন্তু অভাবে খুব কষ্ট করে। কইরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন গরিব রে আপনি খুঁজাইয়া চিন্তা চিনিয়াও তারে দিতা, তারে খুঁজাইয়া বার করিয়াও দিতা। কোরআন শরীফ আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নুনের মাঝে একটা ঘটনা বয়ান করছে। কোরআন শরীফ আল্লাহ বয়ান করডা যে কোনো এক উম্মতর, আমরা নবীর উম্মত নাই, আমরা নবীর উম্মত নাই, আমরার আগেকার কোনো এক নবীর এক উম্মতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বেটারে ওলা সম্পত্তি দিছিলা, বেটায় খেত করতা, আর খেত করিয়া যেদিন খেত খাটিতা গিয়া ধান দাইতা গিয়া গম খাটিতা গিয়া খাটার দিন তাইন এলাকার সকল গরিব মিসকিন সকলরে জানাই দিলা যে সামনের অমুকবার থাকি আমার ধান কাটা আরম্ভ হইব আর অমুকবারে শেষ হইব, তুমি তাইন যারা নেওয়ার ইচ্ছুক সব হন আইবাই। ও আল্লাহ তাবারকা তাআলার ই বন্দায় সারা গরিব হল গিয়া জমা হইতা আর বেটায় ধান খাটিয়া মারা দিয়া সারা অন তিন ভাগ করিলিতা, এক ভাগ অন গরিব হলরে খাতার দরাইয়া বাটিয়া দিয়ার বাকি দুই ভাগ লইয়া বাড়ি দিতা গিয়া। এই আছিল বেটার বেটার নিয়ম আছিল, বেটার রীতি আছিল ওখানো। বেটা কিছুদিন বাদে আল্লাহর বন্দা মারা গেছইন। আল্লাহর বন্দার তিন ভুয়া আসলা, তারা বাদর বছর খেত করছইন। খেত করিয়া চিন্তা করলা ওখান যে বাবাই তো প্রতি বছর ফসল কাটার সময় হকিরকলরে ডাকিয়া মিসকিনকলরে একবার দিলাইতা, এখন তো আমরাও বাটাবাটি হয়ে যার গিয়ার আমরারও হরুতা মরুতা বেশ হয়ে গেছেন কি, এখন বাবাই জেলা দিতা ইলা দেইন যদি তে আমরার কষ্ট হইব। আর বাবাই যেহেতু দিতা ই তারিখও তারার জানা থাকতো, হকিরকলও গিয়া উপস্থিত হইতা, এখন তারা তো সকল আইবাতে আমরা কিতা করবো, এখন কিতা করতাম। ও তিনজনে পরামর্শ করছেন, পরামর্শ করছেন ওখান যে ই ফিরা হি তারিখের আগে গিয়া ধান কাটিলেইমু আর আন্দাইর থাকতে থাকতে গিয়া ধান কাটিয়া আন্দাইর থাকতে থাকতে বাড়িত লইয়া আইমু, বাড়িত লইয়া আইমু, আর তারারে আর দিতাম না, বাদে বাড়িত যদি আইনতে তুলা তুলি দিয়া দিমু। একজনে উঠিয়া কইল রে বা বাবার স্মৃতি কান্তা মিটাইও না, বাবাই যেহেতু ইলা দিয়া যাইতা স্মৃতি খান্তান তাহক আর আমরা দেই, আল্লাহ এমন আমরা উপায় দিব, ই চালাকি করিও না। বাকি দুইজন তারা একমত হয়ে গেলা কি, একমত হয়ে যাওয়ার কারণে ই বেটাও বাদে তারার মতো গেলা গিয়া। ও তিনজনে পরামর্শ করিয়া টান টানোর ফসল কাটার তাইন তাইন বারোইয়া আন্দাইর থাকতে কইরে আধা রাত কুছ সময় রওনা দিছইন গিয়া। এখন টান টানোর ফসলর বাগান যেখান ইখানোর দ্বারও যাইতে দেখেন আস্তা বাগান জ্বলা জ্বলা দেখিয়া একজনে কইলারে আমরা মনে কয় ফ তারি গেছি, আমরা মনে কয় ফ তারি গেছি গিয়ে ইখান তো আমরার জায়গা নাই, আমরার জায়গা তো ইলাওয়ার কথা নাই। ও কত সময় তুকাইতে খাইয়া এসে কইলেন না জায়গা আমরার খানু, আসলে আমরা ভুল করি লাইছি, আমরা আমরার সর্বনাশ করি লাইছি। আমরা ও মাকারু ও মাকার আল্লাহ ওয়াল্লাহু খাইরুল মাকিরিন। যত বড় আপনি চালাক হোক, সকল চালাকের উপরে চালাকি খার আল্লাহ তাবারক ওয়া তাআলার। আল্লাহরে ঠকতা পারতা নাই, চাইছিলে আল্লাহরে ঠগিলেইতা আল্লাহ তাবারক ওয়া তাআলা এর আগেই তান তানোর সারা ফসলরে ধ্বংস করে দিলাইছইন। ও তিনজনে তৌবা করছেন, দুয়াই আল্লাহর আমরার স্মৃতি কেন আমরা বদলিতাম নাই, বাবাই যেখান কর্তা এখান আমরা কর্ম এখানটে বাদ দিতাম নাই, তৌবা করছেন, আল্লাহ তান তানোর তৌবারে কবুল করছেন, মাফ করিয়া দিছেন, আবার ফসল হইছে তাইন তাইন অভাবেও দিয়া গেছে।
তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার আমারে যে সম্পত্তি দিছইন, ইকান মনে করেন না জানি সম্পত্তি কান শুধু আমি বুক করবা লাগি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দিছইন। আল্লাহ কতেকজনের আত সম্পত্তি দিছইন আর দিয়া কইছইন তুমি তাইন কিতা করো, তুমি তাইন এই তোমার তানোর ফসলর একটা অংশ, ফসলর একটা অংশ আমারে দেওয়ার মানা হইল কি গরিব গুড়াবা অখলরে দেও, আমারে দেও। আল্লাহ কইলে আমারে দেও, আমারে দেওয়ার মানা হইল কি গরিব গুড়াবা অখলরে দেও। গরিব গুড়াবা অখলরে দেওয়ার মানে হইল কি আল্লাহ তাবারক ওয়া তাআলারে দেওয়া। বুখারী শরীফের এক হাদিসের মাঝে আইছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইরা যে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তান এক বন্দারে সামনে নিবা, সামনে নিয়া কইবা, ও আমার বন্দা, আমি বেমার বসলাম, আমি বেমার বসলাম, একটা দিনও আমারে দেখা তাইলে না, তুই জানোস আমি বেমার পড়ছি, তোর কাছা তো আসলাম আমি, কিন্তু আমারে একটা দিন তুই বেমার দেখা তাইলে। কাইফা আউদুকা ওয়া আনতা রব্বুল আলামিন, আপনি বা কিতা আর আপনার বেমারও বা কিতা, আর আপনারে দেখা তাইতাম কিলা, এটা তো আমি কিছু বুঝিয়ান না। আপনি আল্লাহ, আমরা জানি আপনার কিচ্ছু নাই, বেমার আজার কোনো সমস্যা নাই, এখন আপনি বেমার পড়লা কিলা আর আপনারে বেমার দেখাত আমি আইতাম কিলা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইবারে জানস নানি আমার অমুক বন্দা তোর লাগাবাড়ির বেটা বেমার পড়িয়া বিছনাত খালি খাতরাইছে আর খালি কইছে হায় রে হায়, একটা মানুষ যদি আমারে দেখা তাইতো, একটা মার বেমার পড়ার বাজে অসহায় হওয়ার বাজে মানুষের মনে চায় ওখান মানুষ দেখা তাউকা, মানুষ দেখা তাউকা, মানুষ দেখলে মানুষে মাতাইলে মানুষের মনের দুঃখ কষ্ট অনেকটা নিবারণ হয়, বেমার অনেকটা কমি যায়। এখন আমার অমুক বন্দা বিছনাত খাতরাইতে খাতরাইতে মরল, তোর লাগাবাড়ির বেটা একটা দিনও দেখাত গেলে না, হন যদি যাইতে তে আমারে হন পাইলে অনে, হন যদি যাইতে তে আমারে হন পাইলে অনে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আরক বন্দারে কইবা, ও আমার বন্দা, যে একদিন পানির তিয়াসে আমি ওলা কষ্ট করছি, খালি funny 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 কইয়া ঘুরিছি, আর তোরা তো পানির গ্লাস আছিল, এক ফুটা পানি আমারে দিলে না, এক ফুটা পানি আমারে দিলে না। বন্দায় কইব কাইফা আসকিকা ওয়া আনতা রব্বুল আলামিন, আপনি তো আল্লাহ, আপনার তো কোনো তিয়াস পিয়াস কিচ্ছু নাই, আপনারে পিয়াস বা কিতার আপনারে পানি আমি খাওয়াইতাম কিলা। আল্লাহ তাবারাকা তাআলা কইবারে বা আমার অমুক বন্দায় খালি পানি পানি কইয়া ঘুরিছে, এক ফুটা পানি তারে খাওয়াইলে না, তোর কাছে এই ব্যবস্থা আছিল, যদি তারে পানি খাওয়াইতে তে হন আমারে পাইলে অনে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আরক বন্দারে কইবা, ও আমার বন্দা, আমি বড় উপাস আসলাম, উপাসের কারণে জান যাওয়ার মতো আসিল, আর খালি আমারে ভাত খাওয়াও ভাত খাওয়াও কইয়া খালি চিল্লাইছি, আমারে চারটা খানি দেও, তোর দ্বারও খানি আসিল কিন্তু আমারে এক কামড় ভাত খাওয়াইলে না। ও বন্দায়ও কথা কইব, আপনারে আবার খাওয়াইতাম কিলা, খাওয়ানি কিভাবে সম্ভব? আল্লাহ তাবারক ওয়া তাআলা কইবারে, আমার অমুক বন্দা তোর লাগাবাড়ির বেটা, লাগাগরের বেটা, লাগাগরের বেটি উবাস খাইছে না তিন থাকি, তুই তো কইবারে মাক্কু মারি খাইলে আর বালা করে ঘুমাইলে, একটা বার তো খবর লইলে না, যদি খবর লইতে তে আমারে ফাইল নে। এতে বুঝা গেল খান যে আপনি যে গরিবরে দিরা গরিবরে দিরা না, আপনি যে মিসকিনডে খাওয়াইরা মিসকিনডে খাওয়াইরা না, খাওয়াইরা খারে আল্লাহ রে আল্লাহ রে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে দিছইন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে দিছইন, আর দিয়া কইছইন যে তোরে আমি কিছু মানুষের আমানতদার বানাইয়া দিলাম, তুই তোর আমানতদারি খান রক্ষা কর, তোর আশপাশ তোর জানা শুনার ভিতরে তোর আত্মীয় স্বজনের ভিতরে অসহায় নিরাশ্রয় মানুষ থাকলে এরারে সাহায্য কর, সহযোগিতা কর। ইকান যদি খরচ না তে আমার সম্পদর সৎ ব্যবহার করলে না, আমার দেওয়া সম্পদের সাথে অসৎ ব্যবহার করলে, খেয়ানত করলে কিয়ামতের দিন আমার কাছে তোর জবাবদিহি করা লাগবো।
দুই মিনিটের ভিতরে শেষ করলে ভালো হয়।
ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে এখন আপনার কোনো সম্পত্তি নাই, এক সম্পত্তি আছে, আপনি আকলমন মানুষ, বিবেকবান মানুষ, তে আপনার এই সম্পদেরও আপনি জকাত আদায় করতা। আপনারে কোনো মানুষে তার ফুড়ি বিয়া দিত নাই, বাই বিয়া দিত নাই, বোন বিয়া দিত নাই, নাতিন বিয়া দিত, আপনার কাছে এক পরামর্শ চাইছে, আপনি যদি মনে করেন বলে আই সুযোগ পাইছি, আই তানে শিকাই দিতাম, তানে চিনাই দিতাম, ওলা এক পরামর্শ দিতাম, যে পরামর্শ এখানে তাইন গাতো যাইন গিয়া, তে আপনি আমানতর খেয়ানত করছেন, আপনি সম্পদর অসৎ ব্যবহার করছেন, আল্লাহ আপনারে আকল সম্পত্তি দিছে, আপনার কাছে একজনে পরামর্শ চাইছে, আপনি তারে সুপরামর্শ দিতা, যে পরামর্শ দিলে আপনার বিবেক মতো তার ভালো হইব, ও পরামর্শ দেওয়া আপনার উপরে ফরজ। ওটা হইল কি আপনার আকল সম্পত্তির জকাত, আকল সম্পত্তির জকাত। ই জকাত যদি আপনি আদায় না করেন তে অবশ্যই আল্লাহর কাছে আপনি জবাবদিহি করা লাগবো। নামাজের সময় কাছে গেছে গিয়া আর
জি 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 আচ্ছা, অজু করতে হিসাবে ছাড়ি দিলে।
জি
জি,
হইয়া উজু করার লাগি।
আপনি
আচ্ছা জি জি
বলিপুরি সব তো লিয়ে।
মোহতারাম হাজিরিন কেরাম, আমরা গুরুত্বপূর্ণ নসিহত শুনছিলাম মুন্সিবাজার মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা মাহমুদ হুসাইন বারঠাকুরী হুজুরের কাছ থেকে। হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন।